সময় এসেছে। 12 বছর আগে আমরা 35-এর দাবি করেছিলাম। স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ, তৎকালীন রাষ্ট্রপতি, তিনি বলেছিলেন এটা 35 করা হোক, সেটা 2012 সালে। সেটা প্রবেশের বয়সসীমা না করে অবসরের বয়সসীমা বাড়ালেন। বিগত বিশ্বাস করেন 2016 সাল পর্যন্ত তেমন সার্কুলার ছিল না। 18 সালের পরে আবার 3 বছর করোনার কারণে সার্কুলার নাই। তাহলে এই জাতি যাচ্ছে কোথায়? এই যে আপনারা যৌক্তিক এবং বিগত পরিকল্পনা মন্ত্রী বলেছিলেন 35 থেকে 40 করা উচিত, আজকে 15 বছর, 16 বছর, 12 বছর পরে এসে আমরা কি এখনো 35 ডিজিতে থাকবো? আমরা তো উন্মুক্তর দিকে যাব। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শ্রেণীর জুনিয়র আছে কয়েকটা হাতে গোনা 40-50টা লোক বা দু একটা লোক, তারা বলতেছে 32 করা দরকার। তাদের সেন্স নাই, কারণ তারা এখন বুঝবে না, তারা সেশন জটের শিকার তেমন একটা হয় না। তারা হচ্ছে মনে করতেছে যে আমাদের মনে হয় চাকরি হয়ে গেলে চলবে। তাহলে সারা বাংলাদেশের উচ্চ শিক্ষিত আরো যারা বেকার ভাই বোন আছে তারা কি করবে? তাদের ব্যাপার কি একবারে ভেবেছে? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবসময় স্বাধীনতার আগে থেকে পরে থেকেও আমরা মনে করি আন্দোলনের সূতিকাগার। আমরা বিভিন্ন জায়গা থেকে ঢাকার এই জায়গাটা যেহেতু আসা একটু সুবিধাজনক হয়, এখানে এসে আমরা প্রোগ্রাম করতে পারি, বিভিন্ন দাবিগুলো তুলে ধরতে পারি। ভৌগোলিক কারণে এই সুবিধাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে হয়। সেই সুবিধাটাকে কুক্ষিগত করে আপনারা যদি কোটি কোটি মানুষের ভাগ্য নিয়ে, জীবিকা নিয়ে ছিনিমিনি খেলেন, এটা সারা বাংলাদেশের আপামর জনগণ কখনোই সহ্য করবে না। প্রয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়কে চারিপাশ থেকে হল সহ ঘেরাও করে দেওয়া হবে, যেভাবে গণভবনকে ঘেরাও করা হয়েছে। শুধুমাত্র সার্জিদের কথায় এই বাংলাদেশ চলবে না। আমরা কোটা আন্দোলনের সামনে থেকে, পিছন থেকে, চারিদিক থেকে আমরা কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আপনারা জানেন। আমাদের প্রত্যেকটা মোবাইলে ভিডিও ফুটেজ, ছবি সবকটা প্রমাণ আছে। আমরা এই শাহবাগে এসে আমরা গণভবন ঘেরাও করেছি, মিছিল নিয়ে গিয়েছি ধানমন্ডি 32, এখানে ওই যে ধানমন্ডি পার্টি অফিস। তোমাদের একলা সাহস হয় নাই, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত হয়েছ। এই আন্দোলন আমরা চালিয়ে নিয়ে গিয়েছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তোমরা এখানে দুজন উপদেষ্টা গিয়েছে তরুণ, ইংলিশে কথা বলতে পারেন না, কোথায় কোথায় কথা বলেন, আপনারা মনে করেন আমরা যোগ্য, কেন অন্যান্য জায়গা থেকে দুই তিনজন কেন নেবেন না? এটা এক ধরনের বৈষম্য। এই ধরনের স্বৈরাচারিতা, ফ্যাসিজম, এটা আমরা মানি না। একনায়কতন্ত্র দেশে আর চলবে না। যদি চলতে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আবিজবি যারা আছে সবাইকে নিয়ে বোর্ড গঠন করে সেভাবে চলতে হবে।
আরে তুমি মাইকটার সামনে যাও তো, মাইকের সামনে যাও। যমুনা আসতেছে,
আমরা বয়স বৈষম্যের আন্দোলন এইখানে বসে বলে গিয়েছিলাম, যখন শেখ হাসিনা সরকার তখন ছিল, এই বেশি না 3-4 মাস আগে এখানে 3 দিন অনশন করার পর আমাদের প্রধান, আমাদের মুখপাত্র সোনিয়াপু, এখানে এডিসি হারুন ছিল, জার্মান শেফার্ডের মতন একটা চরিত্র, একদম কুকুরের মতো একটা চরিত্র, যে এখানে মহিলা পুলিশ থাকা সত্ত্বেও মহিলা পুলিশ না দিয়ে আমাদের সোনিয়াপুকে সাপের মতো পিটিয়ে পুরুষ সদস্যরা যেভাবে যেভাবে টানা হেঁচড়া করছে, যেভাবে পিটিয়ে এই আইল্যান্ডের উপর ফেলে রেখেছিল, অচেতন অবস্থায় প্রায় 25-30 মিনিট পড়েছিল। উনি চিকিৎসা নিবে না। আমরা অনেক বুঝায় শুনে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ঢাকা মেডিকেল কলেজে কর্তব্যরত ডাক্তাররা বলে উনার মাথায় সমস্যা হয়েছে, উনাকে সাইকোলজিক্যাল ডাক্তার দেখান, উনি কেন না খেয়ে রাস্তায় পড়ে থাকবে। তখন আমরা দেখলাম এই রাষ্ট্র ব্যবস্থায় তো সবকিছু প্রতিবন্ধী হয়ে গেছে, এই পুলিশরা প্রতিবন্ধী হয়ে গেছে, এই সচিবরা প্রতিবন্ধী হয়ে গেছে, ডাক্তাররা প্রতিবন্ধী হয়ে গেছে। আমরা এখানে বলেছিলাম এই প্রতিবন্ধীদেরকে দিয়ে রাষ্ট্র চলবে না। সেই দিন আমরা এখানে বলেছিলাম আজকে থেকে আওয়ামী লীগকে আমরা বয়কট করলাম, সারা বাংলাদেশ করেছিল। আমরা বলেছিলাম ছাত্রলীগকে, যুবলীগকে, আওয়ামী লীগকে যেখানে পাওয়া যাবে তাদের পার্টি অফিস সহ সেখানে প্রতিরোধ করা হবে, তাদের মসনদ চলবে না। সেটাই হয়েছে, জনগণ সেটা করে দেখিয়েছে। আজকে এত কষ্ট করে বৈষম্য করবো, বিরোধী বৈষম্য বিরোধী করবো, চালের দাম, তেলের দাম, নুনের দাম কিছু কমাতে পারতেছেন না আপনারা। দ্রব্যমূল্য বৃদ্ধি চলছে, প্রশাসন লাগামহীনভাবে চলছে, নিয়ন্ত্রণ নাই, একদম পরিবহন কোন সেক্টরেই কোনো নিয়ন্ত্রণ আপনাদের নাই। আস্তে করে বলেন কি যে 35 দিতে হচ্ছে না, হ্যাঁ? 35 বৈষম্য আর্থসামাজিক প্রেক্ষাপট হচ্ছে না। আপনার বয়স কত? আপনি সার্ভিসের বয়স 22 কি 23, 24 হবে। আপনি এই 40, 45, 55 বছর বয়সের যে লোক, তার কথা আপনি বুঝবেন কিভাবে? আপনি আর্থসামাজিকের কি বুঝেন? আপনি কয়টা আর্থিক প্রতিষ্ঠানে আপনার জার্নাল আছে যে ইন্টারন্যাশনাল লেভেলে আপনার প্রকাশিত হয়েছে? আপনি কোথা থেকে রাজনীতিবিদ আসলেন যে আপনি রাজনীতি বক্তব্য দিবেন? আপনি কি পার্লামেন্টের কোনো কিছু? আপনার বক্তব্য আপনার ঘৃণাভাবে প্রত্যাখ্যান করছে, আপনার বক্তব্য ন্যাক্কারজনক, হতাশাজনক। সাবধান করে দিচ্ছে, আপনি সাবধান হয়ে যান। আপনারা সবাই, ডক্টর ইউনূস সহ সবাইকে বলছি, আপনারা জনগণের কাতারে আসুন, নইলে এই বয়স বৃদ্ধির আন্দোলনের অগ্নিস্ফুলিঙ্গ আবার যখন জেগে উঠবে, তখন কিন্তু আপনারাও কিন্তু টিকে থাকতে পারবেন না। কারণ আমরা যেহেতু আপনাদেরকে যে আপনি 30 এমপ্লয়মেন্ট বলেছে, 30 লিগ 30, 1 নম্বর হলো আনএমপ্লয়মেন্ট, 2 নম্বর হলো zero poverty, zero unemployment, zero poverty, 3।